বৃষ্টি আসলে কারো বিলাসিতা হয় বা কেউ খুব আনন্দ পায়, আবার কারো মনটা ভেঙে যায়। এভাবেই সব কিছু ঠিকই ছিল, হঠাৎ করেই কোথা থেকে যেন ঝড় এসে একদম ঘর বাড়ি ভেঙে দিয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। সবাই তো একদম এই বৈশাখের দিন ইলিশ পান্তা খেয়েছে। আজকে আমি একটু মানে আজকে কয় তারিখ তা বলতে পারি না, আজকে একটু পান্তা আর ডিম ভাজা আর মরিচ পোড়া খেলাম, বেশ তৃপ্তি করে খেলাম আলহামদুলিল্লাহ। গ্রামের মানুষ কিন্তু আমরা প্রতিনিয়তই খেয়ে থাকি। সকালে হয়তো একটু পাতলা নাস্তা খাওয়া হয়, এরপরে প্রায় সময়ই ভাত খাওয়াই হয়। পান্তা ভাত খেতে এই গরমের টাইমে ভীষণ মজার, আর এত মজা লাগে যা বলে বোঝানো যায় না। একদম ঠান্ডা ঠান্ডা ভাত খেতে অনেক ভালোই লাগে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একটু আলু দিয়ে রুই মাছ ভুনা করে নিয়েছিলাম। এখন এই যে ডালের বাগারটা দিয়ে দিয়েছি। এরপরই হঠাৎ করেই কোথা থেকে যেন বৃষ্টি আসলো। এই কিছুদিন যাবৎ তো প্রচণ্ড পরিমাণে গরম এবং গ্রামের এই দিকে কারোরই কোনো তেমন ভালো সবজি হচ্ছে না, এর জন্য সবাই বলছে আল্লাহ যেন একটু বৃষ্টি হয়। আর হঠাৎ করেই যেন বৃষ্টিটা চলে এসেছিল। তো এই বৃষ্টিতেই একজনার ঘর বাড়ি একদম এত প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে যে উড়িয়ে নিয়ে গেছে। যাদের টিনের ঘর তাদের তো একটু ভয়ই লাগে। আমি একটু বৃষ্টি ধরার চেষ্টা করছিলাম, এইদিকে আমার পণ্ডিত ছেলে সেও একটু বৃষ্টি ধরার চেষ্টা করতেছিল। এই তো মা ছেলে মিলে একটু বৃষ্টি ধরার চেষ্টা করতেছিলাম, তখন কিন্তু একটু হালকা পাতলা বাতাস ছিল, মানে অত পরিমাণে বাতাস শুরু হয়নি। এই তো এরপরে শুরু হয়ে গেল ঝড়। এত পরিমাণে ঝড় বাতাস হয়েছে যে গ্রামের এই দিকে একটু ঝড় শুরু হইলে একদম কারেন্ট চলে যায়। ওই টাইমেই কিন্তু কারেন্ট চলে গেছে, এখন পর্যন্ত কারেন্ট আসে নাই। এখন রাত প্রায় আটটা বেজে গেছে। তো পরিমাণে ঝড় তুফান হয়েছিল যে আর মানে জানালা দিয়ে আমি ফোনটা ধরে রাখতে পারতেছিলাম না। এই তো এরপরে মাত্র দুই চার মিনিট হবে ঝড় ছিল, এই ঝড়েই একদম সব কিছু একদম লন্ড ভন্ড করে দিয়ে গেছে। এইদিকে একটি সুপারি, দুই তিনটা সুপারি গাছ ভাঙছে, এই যে তারপরে অনেক মানে গাছ ভেঙে গেছে। দেখেন আপনারা দেখতে পারতেছেন যে কি পরিমাণে গাছ ভাঙছে। এই তো এটা আমার একটা দাদার ঘর, উনি একটু মাঠের ভিতরেই ঘর তুলছিল। তো ওই জায়গায় মানে বাতাসটা একটু বেশি লাগছে, আশেপাশে তেমন কোনো গাছ ছিল না, একদম পুরো সম্পূর্ণ বাতাসটা এসে তাদের ঘরে লাগছে। এই যে দেখুন ঘরের একদম চাল টাল সব ভেঙে গেছে, একদম কি একটা অবস্থা। তাদের কি পরিমাণে যে কষ্ট হইবে আজকে বাসায় থাকতে। তাদের কাছে প্রচণ্ড একদম বড় বড় আম হইছে। আর এই যে ঘরের ভিতর দিয়ে দেখুন একদম খোলা আকাশ দেখা যাচ্ছে, কি না খারাপ লাগছে। কারো একদম মনে শান্তি হয়েছে আর কারো খারাপ লেগেছে। এই তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।